রাজ্য বিজেপির সভাপতি পদে নিযুক্ত হলেন শমীক ভট্টাচার্য, কিন্তু শমীক ভট্টাচার্য সভাপতি পদ গ্রহণ করেই তিনি যে বার্তাগুলো দিলেন কার্যত আমি বলছি ভিন্ন মতামত এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ তিনি সংখ্যালঘুদের উদ্দেশ্যেও বার্তা দিয়েছেন, তিনি বলেছেন তরোয়াল সরিয়ে তরোয়াল সরিয়ে তাদের হাতে কলম গুঁজে দেবো, তাদের হাতে পাথর সরিয়ে তাদের হাতে বই দিয়ে দেবো। আরো একদিকে যেদিকে যে মন্তব্যগুলো উঠে আসছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা বলবো ছাব্বিশে কি জয় ছিনিয়ে আনতে পারবে বিজেপি শমিকের হাত ধরে? কারণ শমীক ভট্টাচার্য দীর্ঘদিনের পরিপক্ত রাজনীতিবিদ, তিনি রাজনীতিটা জানেন, তিনি সংগঠনটা জানেন, কিন্তু এই শমীক ভট্টাচার্যের হাত ধরে ছাব্বিশে কি জোরদার লড়াই দিতে পারবে, যেখানে শাসক দল এত আগ্রাসন, শাসক দলের এত আগ্রাসী ভূমিকা? আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। তার ছাব্বিশে সরাসরি একদম এই শমীক ভট্টাচার্য আজকে বক্তব্য আপনি শুনেছেন নিশ্চয়ই, শমীক ভট্টাচার্য কি বিজেপির সারথি হিসেবে জয় ছিনিয়ে আনতে পারবে?
দেখো, একটা বক্তৃতা দিয়ে তো আর জয় আসে না, কিন্তু একই সাথে যে একেবারে হিন্দু হিন্দু ভাই ভাই শুভেন্দু যে বক্তব্যটা রেখেছিল, সেইখান থেকে কেন যেন মানে এক্সক্লুসিভ পলিটিক্স থেকে ইনক্লুসিভ পলিটিক্সের বার্তা কিন্তু শমীক ভট্টাচার্যের বক্তব্যের মধ্যে দিয়ে ধরা পড়লো। কারণ শুভেন্দু যখন বলছিল যে ইয়ে সংখ্যালঘু মোর্চা তুলে দিতে, তখন শমীক ভট্টাচার্য বলছে যে সংখ্যালঘু মুসলিমদেরকে তৃণমূল কংগ্রেস সরকার অন্যায়ভাবে পিছিয়ে রেখেছে, ফলে আমরা আপনাদের বিরোধী নই, আমরা আপনাদেরকে অন্তর্ভুক্ত করতে চাই, আপনাদের হাতে বই দিতে চাই, আপনাদের কর্মসংস্থান দিতে চাই, আপনাদের শিক্ষা দিতে চাই। ফলে inclusive politics is very important, যেটা শমীকের বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু আজকে উঠেছে। এটা আমার দেখো আমার ব্যক্তিগত আমার অ্যানালাইসিস হলো যে এখানে একটা বিজেপির দ্বিমুখী কৌশল হতে পারে। একটা সময় বাজপেয়ী এবং এল কে আদবানি তারা দুই রকম অবস্থান দলের মধ্যে নিত। এ মানে বাজপেয়ী মানে হলো উদারবাদ, সংখ্যালঘু মুসলিমদেরকেও বার্তা দিতেন এবং হিন্দুত্বের বাইরে গিয়ে বৃহত্তম সবাইকে নিয়ে রাজনীতি করব এই বার্তা অটল বিহারী বাজপেয়ীর মধ্যে ছিল। আর অন্যদিকে রথযাত্রার ইয়ে তোমার গিয়ে রথযাত্রা না রথ মানে রথ বের করে দিয়ে রাম মানে রাম মন্দির তৈরি রথ যাত্রা হয়েছিল, সেই রথের শোভাযাত্রায় নেতৃত্ব দিয়েছিল এল কে আদবানি। এল কে আদবানি কট্টর হিন্দুত্ববাদীর ভাবনা চিন্তার দ্বারা পরিচালিত হচ্ছিলেন এবং হিন্দুদেরকে সংগঠিত করেছিলেন। ফলে অটল বিহারী বাজপেয়ী উদারবাদী আর কট্টর হিন্দুত্বের ভাবনা নিয়েছিলেন এল কে আদবানি। সেই মডেলটাই কি পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে বিজেপি নিল? একদিকে শমীক ভট্টাচার্য ইনক্লুসিভ পলিটিক্সের কথা বলবে বলে শহুরে শিক্ষিত মধ্যবিত্তদের ভোট নিশ্চিত করবে, আর অন্যদিকে গ্রামাঞ্চলের যে হিন্দু ভোটের পোলারাইজেশন সেটা উগ্র হিন্দুত্বের ভাবনা চিন্তা দ্বারা শুভেন্দু অধিকারী নিশ্চিত করবে। অর্থাৎ এখানে শমীক ভট্টাচার্য যদি অটল বিহারী বাজপেয়ী হয়, তাহলে এল কে আদবানি কি শুভেন্দু অধিকারী? এই দ্বিমুখী কৌশল। এবার প্রশ্ন আসবে, তুমি
একটাই প্রশ্ন আসবে, এই এই যে আপনি বললেন এল কে আদমানি এবং এই বাজপেয়ী মডেল, এই মডেল কি বাংলায় ছাব্বিশে জয় ছিনিয়ে আনতে পারবে?
দেখো, ওই কারণেই কিন্তু মানে শমীক জানে যে মানে আমার শুধু হিন্দু ভোটের কনসলিডেশন দিয়ে হবে না। কেন আমি তোমাকে বলছি, কালীগঞ্জের নির্বাচনে যে উপনির্বাচন হলো তাতে দেখা গেল যতটা এক্সপেক্ট করেছিল শুভেন্দু অধিকারী যে হিন্দু ভোটের মেরুকরণ হবে, ওটা কিন্তু হয়নি, পোলারাইজেশন হয়নি, বরঞ্চ প্রায় তিন পার্সেন্ট ভোট হিন্দুদের কমেছে। অন্যদিকে বেশি হিন্দুত্ব বলতে গিয়ে মুসলিম ভোটটা কিন্তু আরো বেশি কনসলিডেট করে পঞ্চান্ন ছাপ্পান্ন পার্সেন্ট পেয়েছে তৃণমূল কংগ্রেস। ফলে
শুভেন্দু অধিকারী ক্লিয়ার করে দিয়েছে, বলেছে বামেরা নাকি ছিনিয়ে নিয়েছে।
না দেখো, তার মানে কি? তার মানে হিন্দু ভোট তো তোমার পক্ষে যাচ্ছে না, মানে যতটা তুমি এক্সপেক্ট করছো মেরুকরণ ততটা হচ্ছে না। তার মানে দেখো, মানে শ্রমিক জানে যে দিনের শেষে একটা আন্দোলন, গণ আন্দোলনের মধ্য দিয়েই ক্ষমতায় আসতে হবে। যার জন্য আজকে মানে শ্রমিক কিন্তু বার্তা দিয়েছে যে আপনারা যে যেখানে আছেন পতাকাটাকে আপাতত সব উপরে উঠিয়ে রাখুন, আলমারির উপরে উঠিয়ে রাখুন, আপনারা বিভিন্ন জনমত ভাবনা চিন্তার বাইরে গিয়ে বিজেপির সাথে যুক্ত হন, যাতে করে আমরা পরিবর্তনটা আনতে পারি তৃণমূলের বিরুদ্ধে। ফলে শ্রমিক বকলমে যেটা বলবার চেষ্টা করেছেন যে রাস্তার রাজনীতিতে ঢুকতে চাইছেন এবং গণ আন্দোলনের মধ্য দিয়ে সবাইকে যুক্ত করে দিয়ে ইনক্লুসিভ পলিটিক্সের মধ্য দিয়েই পশ্চিমবাংলায় পরিবর্তনের কিন্তু বার্তা তিনি আজকে অন্তত নতুন সভাপতি হিসাবে দিলেন। ফলে একটা ক্লিয়ারলি ডিফারেন্স লাইন পেলাম, ডিফারেন্ট লাইন পেলাম। শুভেন্দু এতদিন পর্যন্ত এক্সক্লুসিভ পলিটিক্সের যে গল্পটা করছিল, এবার কিন্তু একটা ইনক্লুসিভ পলিটিক্সের বার্তা নতুন সভাপতি বিজেপি সভাপতির মাধ্যমে পেলাম। দেখো, তিন চারটে বিষয় এবার নতুন সভাপতি। প্রথমত আমি মনে করি যে তৃণমূল কংগ্রেস যে কৌশলটা এখন নেবে সেটা হলো সৌমিককে কালিমালিপ্ত করো, সেটা অলরেডি শুরু হয়েছে। দ্বিতীয় হলো শুভেন্দু এবং সৌমিকের মধ্যে বিভাজন তৈরি করো, এটা শাসক দল মানে বিরোধী দল হিসাবে সে করবেই, কিন্তু সেখানেই হলো বিজেপির কাছে চ্যালেঞ্জ যে সৌমিক এবং শুভেন্দুর মধ্যে ঐক্যতান বজায় রাখা। আমি ব্যক্তিগতভাবে আমার যতটুকু মনে হয় যে মানে ইয়ের সৌমিকের কিন্তু সেই অর্থে শত্রু নেই, দলের মধ্যে সেই অর্থে শত্রু নেই, ওর ওকে দলের সবাই ভালোবাসে। ফলে ওকে কোচবিহার থেকে কাকদ্বীপ প্রত্যেকটা কর্মী সমর্থক এবং দলের নেতারা ওকে সাপোর্ট করবে, আমি নিশ্চিত। কারণ ও কারোর সাথেই কোনো খারাপ ব্যবহার করে না এবং প্রত্যেকের সাথে ওর ভালো সম্পর্ক, ফলে ও এবং ওকে কেউ প্রতিপক্ষও মনে করে না। ফলে সৌমিকের সৌমিকের সেই সমস্যাটা হবে না, আমার আমার অ্যাসেসমেন্ট যে দলকে নিয়ে চলার প্রশ্নে। কিন্তু যেটা সবচেয়ে বড় প্রশ্ন সৌমিকের কাছে আসবে সেটা হলো যে দেখো, আর কয়েক মাস নির্বাচনের বাকি আছে, একের পর এক ইস্যু তৃণমূল সরকারের বিরুদ্ধে আসছে, কোথাও কলেজ বিশ্ববিদ্যালয় অব্যবস্থা, কোথাও ছাত্র নির্বাচন হচ্ছে না, কোথাও গণধর্ষণ, কোথাও চাকরি হারাচ্ছে লোক, কোথাও মানে স্কুল সার্ভিস কমিশনের চাকরি হচ্ছে না, কোথাও ছ লক্ষ কর্মচারী অবসর নেওয়ার পরে সেখানে নিয়োগ হচ্ছে না। ফলে একের পর এক ইস্যু আছে, সেগুলোকে নিয়ে আগামী ছয় মাস রাজ্য সরকারকে ব্যতিব্যস্ত করতে পারছে কিনা, আগামী ছয় মাস গণ আন্দোলন গড়ে তুলে মানুষের মধ্যে আস্থা তৈরি করতে পারছে না, সেটা কিন্তু সবচেয়ে বড় নতুন সভাপতির কাছে চ্যালেঞ্জ হবে যে পার্টিকে নামিয়ে দেওয়া। যেটা শুভেন্দুর বক্তব্যের মধ্যে দিয়েও আজকে ধরা পড়েছে যে আমাদের কেবলমাত্র কলকাতা কেন্দ্রিক আন্দোলন করলে হবে না, আমাদের জেলা, ব্লক স্তর, বুথ স্তর, বুথ স্তর আন্দোলন করতে হবে, শক্তিশালী বুথ গড়ে তুলতে হবে। এই বক্তব্যটা একদিকে শুভেন্দু বলছেন, আরেকদিকে কিন্তু নতুন সভাপতি রিয়ালাইজ করছেন। ফলে শেষ পর্যন্ত যদি সেটাকে আগামী ছ মাস তারা কার্যকারী করে দেখাতে পারেন, যেটা আমি বারবার তোমার চ্যানেলেও বলেছি যে তৃণমূলের বিরুদ্ধে একের পর এক ইস্যু, সেই ইস্যুগুলোকে কার্যকারী করতে হবে গণ আন্দোলনের মধ্যে দিয়ে সবাইকে সঙ্গে নিয়ে। সেটা সেই বার্তাটাই এক নতুন সভাপতি শমিক ভট্টাচার্য দিলেন এবং তার সাথে সহমত কার্যত একদিকে হলো, আমি বলবো গণ আন্দোলনের প্রশ্নে শুভেন্দু অধিকারী, সেও বলছে যে গ্রামগঞ্জে সর্বত্র আন্দোলন ছড়িয়ে দিতে হবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো কেবলমাত্র সরকারি বিরোধী অবস্থানটাই যথেষ্ট নয় বা গণ আন্দোলন যথেষ্ট নয়, তুমি সরকারে আসলে কি বিকল্প দিবে? অর্থাৎ এখন এখন শিক্ষা শিক্ষা শিক্ষক নিয়োগে দুর্নীতি হচ্ছে, তুমি কি করে নিয়োগ করবে? এখন স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হয় না বছরে, তুমি কি ক্ষমতায় আসলে কি করবে?
এটা কিন্তু শুভেন্দু অধিকারী আজকে মঞ্চ থেকে পরিষ্কার বার্তা দিলেন।
অর্থাৎ আমি আমি একটু আমি এটা আমি এটা বলতে চাই যে নতুন সভাপতির কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কেবলমাত্র বিরোধিতা নয়, তুমি সরকারে আসলে কি ধরনের বিকল্প ব্যবস্থা করবে। রাজ্যে চুয়াল্লিশটা দপ্তর আছে, চুয়াল্লিশটা দপ্তরই কার্যত ব্যর্থ নন গভর্নেন্সের জন্য। তাহলে তুমি শমিক ভট্টাচার্য, তুমি সভাপতি হিসাবে সাধারণ মানুষকে কিভাবে বিকল্প রাস্তার কথা বলছো, বিকল্প পন্থার কথা বলছো, কি ধরনের গভর্নেন্স তুমি দিবে, কিভাবে অর্থনৈতিক বিকাশ তুমি রাজ্যে ঘটাবে, কি করে শিল্পের বিকাশ ঘটাবে, কি করে কৃষির বিকাশ ঘটাবে, কি করে বেকারত্ব ঘুচবে, সেই বিকল্প বার্তাটা প্রত্যেকটা মানুষের মাথার মধ্যে তুমি যদি রেজিস্টার করতে না পারো তাহলে কেবলমাত্র বিরোধিতাটা কিন্তু যথেষ্ট নয়। একই সাথে আমি বলবো যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরে, পোস্ট ইলেকশন ভায়োলেন্সের পরে, বিজেপি দলের অসংখ্য কর্মীর মৃত্যুর পরে বা বাড়িঘর লুট হওয়ার পরে বিজেপির বিজেপির কর্মীরা কিন্তু হতাশাগ্রস্ত এবং তারপরে চব্বিশের নির্বাচনের ফলাফল তেমনভাবে ভালো হয়নি, তাদের খারাপ হয়েছে, মানে আঠেরোটা আসন থেকে বারোটায় কমে গেছে। ফলে দুটো হাই ভোল্টেজ ইলেকশন তারা হেরেছে, দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। এই দুটো হাই ভোল্টেজ নির্বাচনে হারার পরে কর্মী সমর্থকদের মধ্যে না প্রত্যাশা নেই। এই প্রত্যাশাটাকে জাগিয়ে তোলো, মানে অ্যাসপিরেশনটাকে বাড়াতে হবে যে আমাদের দল জিততে পারে। এই যে মানে এই যে বার্তাটা দেওয়া, এটা হলো শমিক ভট্টাচার্যের কাছে একটা বড় চ্যালেঞ্জ হবে যে কর্মী সমর্থকদের চাঙ্গা করে দু হাজার ছাব্বিশের বিধানসভায় লড়াইয়ে নামানো, এটা একটা বড়। আরেকটা হলো এই, এটাও খুব গুরুত্বপূর্ণ যে শেষ পর্যন্ত কেন্দ্রীয় স্তরের যারা নেতৃত্ব আছে, কেন্দ্রীয় সরকার তারা কতটুকু রাজ্যের জন্য ঝাঁপাচ্ছে, মানে এটা তো মানুষের মধ্যে একটা, এবং কি বিজেপি কর্মীদের মধ্যেও একটা বার্তা গেছে যে কেন্দ্রীয় সরকার ততটা তৎপর নয় রাজ্য সরকারকে চেপে ধরার প্রশ্নে, কেন্দ্রীয় এজেন্সিগুলো তাদের কাজকর্মের একটা শৈথিল্যতা আছে। সম্প্রতি আমরা দেখতে পেলাম যে পোস্ট মানে ভোট পরবর্তী সন্ত্রাস দু হাজার একুশের পরে যেভাবে অভিজিতের মৃত্যুর ঘটনাতে কেন্দ্র করে একের পর একের পর এক তৃণমূলের নেতাকে ফাইনাল চার্জশিটের নাম দিয়েছে, যদি এই তৎপরতাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ মানুষের মধ্যে এই আস্থাটা আসতে হবে যে কেন্দ্রীয় সরকার রিয়েলি ইন্টারেস্টেড, মানে কেন্দ্রের সরকার সত্যিই আগ্রহী পশ্চিমবাংলা দখল করার প্রশ্নে, শুধু লিপ সার্ভিস নয়। ফলে এটা যে এই যে মোদি দিদি সেটিং এর যে তত্ত্ব, এই তত্ত্বটাকে ভাঙতে হবে। এটা মানুষের একটা বড় অংশের মানুষের মধ্যে কিন্তু একটা ধারণা তৈরি আছে এবং বিজেপি কর্মী সমর্থকদের মধ্যেও ধারণা তৈরি আছে। এই ধারণাটাকে ভাঙাটাই হলো, এই সেটিং এর তত্ত্বের ধারণা ভাঙাটাই হলো নূতন সভাপতি শমীক ভট্টাচার্যের কাছে একটা আরেকটা চ্যালেঞ্জ একেবারে। এবং তোমাকে একই সাথে বলতে চাই যে বুথ স্তরে কিন্তু এখনো বিজেপির যে সাংগঠনিক অবস্থা, একদম নির্দিষ্ট করে আমি শমীক ভট্টাচার্যের উদ্দেশ্যেই বলছি যে চুয়াল্লিশ হাজার বুথে আপনার অ্যাকচুয়ালি বুথ কমিটি আছে, বাদ বাকি এবার মানে এক লক্ষর কাছাকাছি বুথ হবে, মানে একাশি হাজার বুথকে বাড়ানো হচ্ছে, ফলে প্রায় এক লক্ষর কাছাকাছি বুথ হবে। ফলে এখানে সর্বস্তরে বুথ কমিটিকে শক্তিশালী না করলে তাহলে আপনি কিন্তু নির্বাচনী প্রচারের মাধ্যমে ভোটারের কাছে পৌঁছতে পারবেন না। এক দুই হলো যে যেভাবে মানে ভোটের দিন এখানে সন্ত্রাস হয়, যেভাবে মানে প্রক্সি ভোট পড়ে, ফলে এইগুলোকে যদি আটকাতে হয় তাহলে আপনাকে বুথ কমিটিকে সংগঠিত করা, তাদেরকে গণ আন্দোলনে যুক্ত করা, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমি ফাইনালি যে কথাটা তোমার বলবো যে দেখো, নূতন সভাপতি এখন বিভিন্ন কমিটিগুলো তৈরি করবে, তার মধ্যে যুব মোর্চা খুব ইম্পর্টেন্ট, তারপরে তো তোমার গিয়ে হলো মহিলা মোর্চা খুব গুরুত্বপূর্ণ, এরকম যে কিষাণ মোর্চা খুব গুরুত্বপূর্ণ। এই যে যাদেরকে বসাবেন আপনি, সংখ্যালঘু মোর্চা হতে পারে বা যে যে মোর্চাগুলো আছে, সেই মোর্চাগুলো আসলে দলের কিন্তু এগিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। ফলে যুব মোর্চাতে সেই নেতাকেই বসান যে লড়াকু, অর্থাৎ শিক্ষিত শুধু হলে হবে না, যে লড়াকু মানসিকতায় আছে, জেলাতে তাদেরকেই বসান যারা লড়াইয়ের মধ্যে আছে। ফলে সে, এবং আপনি আরেকটা মানে আমার মনে হয় শমীক ভট্টাচার্য নিশ্চয়ই ভাববেন যে যা বহু বিজেপি পুরনো কর্মী নেতা যারা তৈরি করেছিল, তৈরি হয়েছিল, তাদেরকে দিনের পর দিন দলের বার্ত করে রেখেছে, সেটা একাধিক নেতা রাজু বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে, মানে আমি আগের দিনও বলেছিলাম রাজু বন্দ্যোপাধ্যায়, রীতেশ তেওয়ারি থেকে শুরু করে সায়ন্তন বন্দ সায়ন্তন এরা সায়ন্তন বসু, এরা প্রত্যেকেই কিন্তু আমি মনে করি যে দলের গুরুত্বপূর্ণ নেতা। এরকম অসংখ্য নেতা জেলাতেও আছে। সেই পুরনো বিজেপিদেরকে বার্ত করে রাখা হয়েছিল, সেটা গুরুত্বপূর্ণ। এবং একই সাথে তোমায় আমি বলতে চাই,
গুরুত্বপূর্ণ এই বিষয়ে আমি একদম গুরুত্বপূর্ণ কথা বলবো। আজকে তো দিলীপ ঘোষ ব্রাত্য, আপনি সভাপতির আসন হচ্ছে সভাপতি, সেখানে দিলীপ ঘোষ নেই। আপনি যে পুরনো নেতাদেরকে আনার কথা বলছেন, সভাপতির আজকে যখন প্রথম নির্বাচন হলেন সেই দিনেই তো একটা বার্তা গেল দিলীপ ঘোষ নেই।
দেখো দিলীপ ঘোষ নিজে নেই না দল ডাকেনি, মানে আমি যতটুকু জানি দল ডেকেছিল, উনি আসেননি। তাহলে মানে আমি যদি অ্যাটেনশন ক্রিয়েট করি, আমি তো বলছি অ্যাটেনশন ক্রিয়েট মানে seeker, Dilip Ghosh is a attention seeker. তাহলে অ্যাটেনশন সিক করছেন তিনি, দুর্গাপুরে যদি থাকেন তাহলে বহু সংখ্যক মানে টিভি ক্যামেরা তাকে প্রশ্ন করবে আপনি কেন নেই দাদা, তিনি টিভিতে ভেসে থাকতে পারবেন। ফলে অ্যাটেনশন সিকাররা সাধারণত এরকমই করে রাজনীতিতে। আর সেইটাই তো বললাম যে দলের মধ্যে দেখো, যে কোনো দলের বিভাজনটাকে সামনে আনার চেষ্টা করবে শাসক দল, এটাই স্বাভাবিক। এবং শাসক দলের বিভাজনও বিরোধী দল হিসেবে বিজেপি সবসময় তুলে ধরে। এবং একই সাথে তোমাকে আমি বলি যে সভাপতি পরিবর্তনের সাথে সাথে কিন্তু অর্গানাইজেশনাল সেক্রেটারি, বিজেপি দলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ হলো অর্গানাইজেশনাল সেক্রেটারি। অর্গানাইজেশনাল সেক্রেটারি পদটার পরিবর্তন কিন্তু ভীষণ ভীষণ জরুরি। কারণটা তোমাকে বলছি যে এখন যিনি অর্গানাইজেশনাল সেক্রেটারি আছেন, কি চক্রবর্তী, না অমিতাভ চক্রবর্তী, অমিতাভ চক্রবর্তীর কাজকর্ম ধরন শৈলী নিয়ে কিন্তু বিজেপি দলের কর্মী সমর্থকদের মধ্যে ভীষণ ক্ষোভ আছে। ফলে অর্গানাইজেশনাল সেক্রেটারিকে বিজেপি চেঞ্জ করে কিনা বা আরএসএস চেঞ্জ করে কিনা, এটা আরএসএস এর উপর নির্ভর করে, ওই পদটা আরএসএস এর পদ। ফলে দিনের শেষে আরএসএস যদি এটাকে পরিবর্তন করে এবং একজন দক্ষ ব্যক্তিকে যদি অর্গানাইজেশনাল সেক্রেটারি পদে বসায়, তাহলে কিন্তু বিষয়টা অনেক মসৃণ হবে। না হলে কিন্তু আবারও বলছি, অমিতাভ চক্রবর্তী যেভাবে দল পরিচালনা করেন তা নিয়ে কিন্তু বিভিন্ন স্তরে ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, শৈথিল্যতা তার মধ্যে আছে, গতি কম আছে। ফলে একজন নূতন সভাপতি হয়েছেন, তাকে যোগ্য সঙ্গত সঙ্গত করার জন্য, তাকে সাহায্য করবার জন্য একজন স্ট্রং অর্গানাইজেশনাল সেক্রেটারি কিন্তু নিয়োগও খুব গুরুত্বপূর্ণ।
যেভাবে আপনি বিশ্লেষণ করলেন একের পর এক, এইভাবে যদি চলে রাজ্য বিজেপি তাহলে কি ছাব্বিশে ক্ষমতায় আসবে?
না না, তারপরেও আমি বলছি দেখো, নির্বাচন অনেক আগে, আমি নির্বাচন নিয়ে এগুলো করবো না, কিন্তু তুমি সম্ভাবনা তৈরি করতে পারছো কিনা নির্বাচনে।
মানে মধ্যে আশা জাগাতে
দেখো নির্বাচন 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 অসংখ্য প্রশ্ন আছে, নির্বাচনে অসংখ্য ইস্যু আছে, নির্বাচন নির্বাচনে এগুলো নিয়ে আমি মানে নির্বাচনে জয় পরাজয় এগুলো নিয়ে একটা কথা বলার মতন জায়গাও নেই, আমি বলবোও না, একেবারেই আমি লে মানে মানে কথা বলবো না।
আরো সামনাসামনি।
কিন্তু আমি বলছি যে তোমাকে যদি লড়াই করতে হয় তাহলে তোমাকে যে গুটিগুলো সাজাতে হবে সেই সাজানোর সুযোগ কিন্তু শমীক এর কাছে আছে। এবং একই সাথে শমীককে সঙ্গত দিচ্ছে কিনা কেন্দ্রীয় বিজেপি বা আরএসএস, যেমন অর্গানাইজেশন সেক্রেটারি পদটা চেঞ্জ করে স্ট্রং কোনো অর্গানাইজেশন সেক্রেটারি অমিতাভ চক্রবর্তী পরিবর্তে দিচ্ছে কিনা, বা শমীক যখন এই যে যুব মোর্চা থেকে শুরু করে মহিলা মোর্চা, বিভিন্ন মোর্চাগুলো সভাপতি চেঞ্জ করবে, সেখানে স্ট্রং নেতৃত্ব দিতে পারছে কিনা, যে লড়াইয়ের মধ্যে থাকবে। এবং শ্রমিক শ্রমিকের ভাষা ধার করে বলছি যে শেষ পর্যন্ত সমস্ত স্তরের মানুষকে সঙ্গে নিয়ে আগামী কয়েক মাস গণ আন্দোলনের মধ্যে বিজেপি রাস্তায় থাকছে কিনা তার উপর নির্ভর করবে লড়াইটা কোন পর্যায়ে যাবে।
এক শেষ একটা কথা সোশ্যাল মিডিয়ায় ভেসে উঠছে, স্যার আপনাকে জিজ্ঞাসা করতে হয়, বলছে বিজেপিতে এস এস ফ্যাক্টর কাজ করছে, মানে তিনটে এস, সুকান্ত, শুভেন্দু, শমীক হলো। আর একটা কথা ভেসে আসছে যে ভট্টাচার্যকে তখন সরাতে ব্যানার্জিকে লেগেছিল, এখন ব্যানার্জিকে সরাতে ভট্টাচার্যকে লাগছে।
হ্যাঁ দেখো, এইগুলো তো সোশ্যাল মিডিয়ার রসের কথা, মানে আমি বলছি এগুলো নিয়ে মানে আমরা যারা সিরিয়াসলি রাজনীতি চর্চা করি, আমি আমার মনে হয় না এগুলো কোনো মানে গভীর কথা। গভীর কথা কিন্তু আজকে বরঞ্চ আমি বলবো যে যে একদিকে এক্সক্লুসিভ পলিটিক্স যেটা শুভেন্দু, আর ইনক্লুসিভ পলিটিক্স যেটা আজকে তা নতুন সভাপতি তার বক্তৃতা করলেন, সেটাই কিন্তু আন্ডারলাইন, যার উপর ভিত্তি করে আগামী দিন বিজেপি কিভাবে চলে এবং যে কথাগুলো তোমাকে বললাম যে কিভাবে গুটি সাজায়, তার উপরই বিজেপির সাফল্য ব্যর্থতা নির্ভর করবে। সেখানে কিন্তু ওই মানে ব্যানার্জি, ভট্টাচার্য এগুলো কোনো ইস্যুই নয়।